লাইলাতুল কদর, যার অর্থ হলো অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। বান্দার ভাগ্য মহান রব্বুল আলামিন তিনবার লিখে থাকেন। একবার জন্মের প্রায় পঞ্চাশ হাজার বছর আগে, দ্বিতীয়বার যখন বান্দার রূহ মায়ের গর্ভে আসে, তৃতীয়বার এই লাইলাতুল কদরের রাতে। মুমিনগণ সারা রাত্রি জেগে এই রাত্রি ইবাদত করেন। কুরআন ও হাদিস মতে পূর্ববর্তী নবী ও তাদের উম্মতগণ দীর্ঘায়ু লাভ করত, যার কারণে বহু বহু বছর তারা আল্লাহর ইবাদত করার সুযোগ পেতেন। কোরআনের মাধ্যমে যখন নবী এবং সাহাবীরা জানতে পারল যে পূর্ববর্তী নবী এবং তাদের উম্মতগণ বেশি আয়ু লাভের কারণে তারা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করত, কিন্তু আমাদের আয়ু কম হওয়ার কারণে মহান আল্লাহর আরাধনা করে কোনোভাবেই পূর্ববর্তী সমকক্ষ হওয়া সম্ভব ছিল না, যার ফলে নবী এবং সাহাবীদের মধ্যে একটি আক্ষেপের সৃষ্টি হয়। এই আক্ষেপ ঘোচানোর জন্যই মহান রব্বুল আলামিন সূরা কদর নাজিল করেন এবং জানিয়ে দেন, আমাদের রয়েছে লাইলাতুল কদর। মহান রব্বুল আলামিন নবীকে জানিয়ে দেন, হে নবী, আপনি চিন্তিত হয়েন না, বনি ইসরাইলরা হায়াত পেত অনেক, তারা শত শত বছর ইবাদত করত। আপনাদের উম্মতের হায়াত কম, কিন্তু আপনাদের আমি কি দিয়েছি কদরের রাত, যা আমি বনি ইসরাইলকে দেইনি। মহান রব্বুল আলামিন সূরা কদরের মাধ্যমে জানিয়ে দেন, অবশ্যই আমি তা কোরআন অবতীর্ণ করেছি কদরের রাতে। আর কদরের রাত সম্পর্কে তুমি কি জানো? কদরের রাত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতারা ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি বিরাজ করে, উষার অভিভাব প্রশান্ত। শবে কদর প্রত্যেক মুসলমানের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা এই রাতে ফেরেশতারা ও তাদের নেতা হযরত জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করেন। ইবাদতরত সকল মানুষের জন্য বিশেষ দোয়া করতে থাকেন। হাদিস শরীফে বর্ণিত আছে, শবে কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিরাট একটি দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন এবং যত নারী পুরুষ নামাজরত অথবা জিকির মশগুল থাকে তাদের জন্য রহমতের দোয়া করেন। মাঝহারি। এই রাতে পরবর্তী এক বছরের অবধারিত বিধিলিপি ব্যবস্থাপক ও প্রয়োগকারী ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়। মূলত বান্দার কপালে পরবর্তী এক বছরে কী ঘটবে না ঘটবে সকল কিছুই এই রাতে নির্ধারণ করা হয়। মুসলমানদের কাছে এই রাতে গুরুত্ব অপরিসীম। কোরআনের সূরা কদরের উল্লেখ আছে, হাজার মাস ইবাদতের ফলে চেয়ে পূর্ণ হয়। কদরের এক রাতে ইবাদতে তার চেয়ে উত্তম। লাইলাতুল কদরের রাতে সৎ এবং ধার্মিক মুসলমানদের উপর আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। লাইলাতুল কদরে মুসলমানদের আল্লাহর কাছে মাগফিরাত, নাজাত ও ক্ষমা পাওয়ার পরম সুযোগ লাভ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই রাতে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবে, আল্লাহ তার পূর্বে সকল গুনাহ মাফ করে দেবে। হাদিস অনুযায়ী বিশ রমজানের পর যে কোনো বিজোড় রাতে কদর হতে পারে, তবে ছাব্বিশে রমজান দিবাগত রাতে লাইলাতুল কদর আসে বলে বেশিরভাগ আলেমের মতামত। মা আয়েশা থেকে বর্ণিত হাদিসে উল্লেখ আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মাসের শেষ দশ দিন ইত্তেফাক করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশ রাতে শবে কদর সন্ধান করো, তবে সেটি হলো বিজোড় রাতে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন বিজোড় রাতে কখনোই ঘুমাতেন না। তিনি সবসময় রাত জেগে ইবাদত করতেন এই দশ রাতে।